দেওয়া হয়েছে, যদিও আদালত থেকে সকলে জামিন পেয়েছে, কি বলবেন?
অসভ্য বর্বর, অসভ্য বর্বর, এই পুলিশের লাজ লজ্জা নেই। অবিলম্বে অভিষেক গুপ্তা ডিসি এবং ইন্দিরা মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত, সঙ্গে বিনীত গোয়েল। নির্যাতিতার আমাদের ডাক্তার বোনের পিতৃদেব যা বলেছেন, এরপরে তো এক মুহূর্ত দেরি করা উচিত নয়।
শুভেন্দুদা, এই প্রতিবাদ মিছিলগুলো প্রতি জায়গায় হামলা করা হচ্ছে,
এগুলো হচ্ছে চোর পুলিশ, তোলা তুলে এখানে সারা রাত্রি ধরে গাড়ি তুলে।
এই যে হামলা করা হচ্ছে কোথাও কি প্রতিবাদকে থামিয়ে দেওয়ার জন্য এই যে হামলা চালানো হচ্ছে?
এ তা প্রতিবাদ থামার নয় ভাই। নবান্ন অভিযানে দুশো জন জেল খেটেছে, আজকেও বেল পেয়েছে, এখনো চব্বিশ জন জেলে আছে। সবাই বলছে আরো থাকবে, আমরা প্রস্তুত। আমার নামে তো বাহাত্তরটা করেছি, কি প্রস্তুত? ওসব ভয়টা দেখালে লাভ নেই।
ক্রাইম সিন বদল করার জন্য যে নোটিফিকেশন মেমো, সাদা কাগজে মেমো করে ক্রাইম সিন বদল করার জন্য আরজি করে যে ভাঙচুর হয়েছিল সেটা সন্দীপ ঘোষের।
হ্যাঁ, সব মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে।
শুভেন্দুদা,
মমতা ব্যানার্জির মোবাইল ফোন হেফাজতে নিলে সব পেয়ে যাবে।
শুভেন্দুদা, রাজ্যের শিক্ষা দপ্তরের মতো, শুভেন্দুদা, শুভেন্দুদা, শিক্ষা দপ্তরের মতো স্বাস্থ্য দপ্তরে কি জেলের পেছনে যেতে পারে?
আরে দুজন প্রশ্ন করলে বুঝ, হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাবে। তো দু বছর ধরে বলছি, সবাই ভাবছে এমনি বলছে। প্রথমে বলেছিলাম শিক্ষা যাবে, গেছে। পরে বলেছি খাদ্য গেছে, বালু গেছে, বারাসাতের মুখ্যমন্ত্রী ছিল বালু। আবার বলে গেলাম নারায়ণ গোস্বামীও যাবে, ওর এখানে আর বাকি যে কটা ছাঁট মাল আছে সবগুলো যাবে, দেগঙ্গা রানী সুরের মতো।
বিনীত গোয়েল, বিনীত গোয়েল দাদা, বিনীত গোয়েল, আপনি বলেছেন মেডেলগুলো ফিরিয়ে দেওয়া।
বিনীত গোয়েল, বিনীত গোয়েল
বিনীত গোয়েল বিনীত গোয়েল ডিসি অভিষেক গুপ্তা, ইন্দিরা মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত। পরিবারকে টাকা দিতে গেছিল,
রাজ্য সরকার এখনো বিনীত গোয়েলকে সরাচ্ছে না কেন? বিনীত গোয়েলকে এখনো সরাচ্ছে না কেন?
মমতা ব্যানার্জির নির্দেশে বিনীত গোয়েল করেছে, ওই জন্য সরাচ্ছে না। বিনীত গোয়েল ধরা পড়লে মমতা ব্যানার্জির নাম বলে দেবে বাঁচার জন্য।
আর